আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। প্রিয় দর্শক, আল্লামা সাঈদীকে হত্যা করেছেন ডাক্তার জামান, জিডি করেছেন ধানমন্ডি থানায়। আল্লামা সাঈদীকে হত্যা করার সম্ভাব্য আসামি হিসাবে ডাক্তার জামানের নাম গত বছর 14ই অগাস্ট যখন আল্লামা সাঈদী ইন্তেকাল করেন এবং তাকে একটি ইঞ্জেকশন পুশ করার পরে উনি বিছানায় ঢলে পড়েন বলে একজন নার্স দর্শকদের জাতির উদ্দেশ্যে এসে মিডিয়াতে কথাটি বলেছিলেন। আর ডাক্তার জামান সেই ইঞ্জেকশনটি পুশ করেছিলেন। ডাক্তার জামান ছিলেন আল্লামা সাঈদীর তত্ত্বাবধায়ক হিসাবে দায়িত্বপ্রাপ্ত ডাক্তার। প্রিয় দর্শক, সেখান থেকে ডাক্তার জামানের ছবি এবং ডাক্তার জামানের নাম আমরা বিশ্বব্যাপী সবাই জানি। বিশ্বের বিভিন্ন মিডিয়াতে তার নাম এবং তার পিকচার ভেসে বেড়াচ্ছে এক বছর যাবৎ। এক বছর পরে যখন আমরা গণতন্ত্র ফেরত পেলাম, আল্লামা সাঈদীর এক বৎসরের পূর্তি যখন আমরা উদযাপন করলাম, আমরা যখন ওনার জন্য দোয়া এবং বিভিন্ন সেমিনারের আয়োজন করলাম, তখন ডাক্তার জামানকে কে বা কারা হত্যার হুমকি দিচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হত্যার হুমকি দেওয়ার কারণে আজ রাতে ধানমন্ডি থানায় সে অজ্ঞাতনামা ওই ব্যক্তিদের নামে জিডি করেছেন। তার জীবন হুমকির মুখে, তার পরিবার পরিজন হুমকির মুখে, যে কোনো সময় তাকে হত্যা করা হতে পারে বা তার পরিবারকে হত্যা করা হতে পারে। এইরকম কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় যে যেই লিঙ্কে বলেছেন, সেই লিঙ্কগুলোও তার জিডির সাথে জমা করেছেন। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে অনুরোধ করব, ডাক্তার জামানকে আপনারা যদি তাকে কোনো ধরনের শাস্তি দিতে চান, তাহলে থানায় আপনারা একটি মামলা করেন। থানায় যে কোনো নাগরিক, বাংলাদেশের 18 বছরের ঊর্ধ্ব যে কোনো নাগরিক বাংলাদেশের যে কোনো থানায় আপনারা মামলা করতে পারেন। আপনার নিকটতম থানায় আল্লামা সাঈদীকে হত্যা করেছে, এর কিছু দলিলপত্র সাথে নিয়ে আপনারা একটি মামলা করুন। মামলা করলেই অটোমেটিকলি এই মামলাটি এখন চলে যাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেই ট্রাইব্যুনালে জামাত নেতা সহ আল্লামা সাঈদীকে শাস্তি দিয়েছিলেন, ওই ট্রাইব্যুনালেই এই ডাক্তার জামান সহ আরও যদি কেউ তার সাথে জড়িত থাকে, ওই জড়িতদের নামে অটোমেটিক মামলা হয়ে যাবে। তাই আপনারা ডাক্তার জামানের নামে বাংলাদেশের যে কোনো থানায়, যে কোনো পুলিশ ফাঁড়িতে, যে কোনো জায়গায়, যে কোনো আদালতে মামলা করুন। কেউ আইন হাতে তুলে নেবেন না, সেটা আমার অনুরোধ। কারণ আপনি যদি আইন হাতে তুলে নেন, তারপরে কিন্তু আবার আপনার জন্য খুনি হিসাবে আপনাকেও কিন্তু আবার ফাঁসির রশিতে ঝুলতে হবে। তাই কাউকে হাতে ধরে খুন করা, গুম করার মতন কাজ নতুন বাংলাদেশের 24 সালের বিজয়ী বাংলাদেশের কেউ করবেন না।
আমরা নিজ হাতে কিছুই করব না, সব কিছু আইনের মাধ্যমে করব। শেখ হাসিনার সরকার যে কারণে 16 বছরের মাথায় এসে তাকে পালাতে হয়েছে মামার বাড়িতে। আপনারা যারা এই 24 সালের মুক্তিযোদ্ধা, আপনাদেরকে যাতে করে দেশ ছেড়ে পালাতে না হয়, তাই দেশের আইন অনুপাতে দ্রুত গতিতে তাদের বিচারের ব্যবস্থা হবে, এটা আমি প্রত্যাশা করি। আমি দেশবাসী সহ আল্লামা সাঈদী প্রেমী যত মানুষ আছেন, অনেক হিন্দু ধর্মের মানুষরাও আল্লামা সাঈদীকে ভালোবাসেন। আমরা আল্লামা সাঈদীর নামাজের জানাজায় হিন্দুদেরকে দলে দলে অংশগ্রহণ করতে দেখেছি। তাই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য কোনো ধর্মের মানুষ আল্লামা সাঈদীর শত্রু নয়। আল্লামা সাঈদীকে যারা খুন করেছে, যারা জেলে রেখেছে, সবাই নামের সাথে আছে মোহাম্মদ বা মুসলিম নাম। তাই আমরা মুসলমানরাই হত্যা করেছি আল্লামা সাঈদীকে, বা আল্লামা সাঈদীর মৃত্যু নিয়ে যেহেতু রহস্য আছে, তাই উনার নামে আপনারা উনার পক্ষে হয়ে দেশের যে কোনো স্থান থেকে একটি মামলা করার অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।